শক্তিশালী হয়ে উঠেছে ইরানের প্রক্সি গ্রুপগুলো। ফিলিস্তিন মুসলিম ভাইদের যারা হত্যা করেছে তাদের উপযুক্ত শাস্তি দিতে এবার এক হয়েছে হামাস, হুথি ও হিজবুল্লাহ। নীরবতা ভেঙে অস্ত্র নিয়ে যুদ্ধে নেমেছে তারা। এ যুদ্ধ ইহুদিদের বিরুদ্ধে মুসলিমদের, এ যুদ্ধ নরপশুদের বিরুদ্ধে শান্তির ধর্ম ইসলামের। মাথায় আরবি হরফে লেখা কাপড়, কাঁধে রাইফেল, লক্ষ্য ইসরায়েলি হায়নাদের বুক। সেই তাড়না থেকে ইসরায়েলকে লক্ষ্য করে গত কয়েকদিন ধরেই বড় ধরনের আক্রমণ করছে ইরানপন্থী Hamas, Hezbollah ও হুথি। এবার ফের ইসরায়েলকে টার্গেট করে আক্রমণ করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। বিষয়টি নিশ্চিত করেছে খোদ ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel. খবরে বলা হয়, স্থানীয় সময় রোববার সকাল সাড়ে সাতটার দিকে জরুরি সাইরেনের শব্দে কেঁপে ওঠে ইসরায়েল। ইয়েমেনের হামলা থেকে রক্ষা পেতে তেল আবিব ও জেরুজালেম সহ বেশ কয়েকটি শহরে সাইরেন বাজিয়ে সতর্ক করা হয় বাসিন্দাদের। সে সময় ভয়ে দিকবিদিক ছুটোছুটি শুরু করে ইহুদির দল। প্রাণ ভয়ে কি রেখে কি করবে সেই চিন্তায় দিশেহারা হয়ে পড়ে তারা। গেল কয়েকদিন ধরেই ইহুদিদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে একের পর এক হামলা চালাচ্ছে তারা। রোববারও ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান সমর্থিত এই গোষ্ঠীটি। তবে হুথিদের ছোড়া ওই ক্ষেপণাস্ত্র ইসরায়েল ভূখণ্ডে আঘাত করার আগেই তা ভূপাতিত করার দাবি করে ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ। আইডিএফ মুখপাত্র জানান, হুথিদের মিসাইল ভূপাতিত করা হয়েছে এবং তাদের এ হামলায় কোনো ধরনের হতাহত হয়নি। এ নিয়ে গেল পাঁচ দিনে মোট চারবার ইসরায়েল ভূখণ্ডে হামলা করেছে হুথিরা। এর আগে ইসরায়েলের তেল আবিবের কাছে বেনগুরিয়ন বিমানবন্দরে পরপর তিনবার ক্ষেপণাস্ত্র হামলা করে তারা। এতে ব্যাহত হয়েছে বিমানবন্দরে কার্যক্রম। এমনকি ইসরায়েলের এই বিমানবন্দরে গুঁড়িয়ে দেওয়ারও হুঁশিয়ারি দেয় ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। গাজায় ফিলিস্তিনিদের ওপর নারকীয় হত্যাকাণ্ড বন্ধ না করলে হুথিদের এ হামলা অব্যাহত রাখবে বলে জানায় হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি। তিনি জানান, গাজায় ফিলিস্তিনি ভাইদের হত্যা বন্ধ করতে হবে ইসরায়েলকে, অন্যথায় বেন গুরিয়নের অস্তিত্ব থাকবে না। ইসরায়েলের পাশাপাশি লোহিত সাগরেও মার্কিন যুদ্ধজাহাজে ড্রোন হামলা করেছে ইয়েমেনের ইসলামিক যোদ্ধারা। মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানে আক্রমণ করে তারা। ইসরায়েল ও এর দোসরদের দিন শেষ হয়ে আসছে। যেখানেই তারা প্রভাব খাটাতে যাচ্ছে সেখানেই ইরানের প্রক্সি গ্রুপগুলো পাল্টা জবাব দিয়ে দিচ্ছে তাদের।